Hello guys, good morning, welcome back to my channel bultiofficial। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো হুগলি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকালের দিকে 6টার আগে রান্নাবান্না করে নিয়েছি, কারণ আজকে কাজ ছিল। তো পরে যখন আমার ভাত সবজি সব হয়ে গেছে, তখন আমাকে ফোন করে না করে দিয়েছে কাজে যাওয়ার জন্য। তো এদিকে আমি ভাত সবজি, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তো এদিকে সিমের বিচি দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো ওদিকে আমি আরেকটা কড়াইতে বসিয়েছি হচ্ছে গোলা রুটি। তো গোলা রুটি করছি, পরে গোলা রুটি করতাম না, পরে যখন কাজে যাওয়ার জন্য না করে দিয়েছে, তারপর ভাবলাম যে না, চার সাথে গোলা রুটি করা যাক, যেহেতু ঘরে শুধু বিস্কিট আছে, মুড়ি আছে একটুখানি, মানে বোনের বাড়িতে আছি যেহেতু, তো বোনের বাড়িতেই আছি এখন, তো তার জন্য ওখানকারই ভিডিও। তো রান্নাবান্না করছি। তো এখানে গোলা রুটি করছি, গোলা রুটি প্রায় দুটো তিনটে হয়ে গেছে, না চারটে হয়ে গেছে। তো এদিকে আর একটুখানি আছে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। আগেও আমি ভিডিও দিয়েছি, তোমরা যারা জানো তো জানো, আর যারা জানো না অবশ্যই ভিডিওটা দেখে এসো। তো এদিকে দেখে নাও, গোলা রুটির মধ্যে হচ্ছে শুধু লবণ দিয়ে গোলা রুটিটা করেছি। ব্যাটারটা খুব, মানে যদি ভালো করে মাখা হয় তাহলে আর কি দারুণ হয় গোলা রুটিটা, আর যদি ভালো করে মাখা না হয় তাহলে গোলা রুটি কখনোই হবে না আর কি। তো এদিকে এটা লাস্টের যেহেতু বেটার নেই, তো তার জন্য এরকম হয়ে গেছে, কিন্তু আগেরগুলো অনেক সুন্দর হয়েছে। তো এরকম করে গোলা রুটি করলে না চায়ের সাথে আলু ভাজা দিয়ে সবজি টবজি দিয়েও খেতে অনেক দারুণ লাগে। আমার যেন যে রুটি করতে একটু দেরি লাগে, তার জন্য আমি এটাই ঝটপট করে নিই আর কি। তো এদিকে দেখো গোলা রুটিগুলো খুব দারুণ হয়েছে আর কি, মানে এত দারুণ হয়েছে, হাতে ধরলে দেখো হাতে মনে হচ্ছে একদম পুরো মুলায়ম হয়ে গেছে, নরম তুলতুলে একদম, জানো। তো এদিকে চাটা করে নিয়েছি, চায়ের সাথে খাবো বলে করেছি যেহেতু, তো চা করে নিয়েছি। তো এদিকে ঘরে আছে আমি আর বোন দুজনাই আছি। তো এদিকে দেখো এখানে আছে কটা, তিনটে চারটে আছে। তো বোনকে একটা দিয়েছি, আমি একটা খেয়েছি। তো এখন আমি আরেকটা নিয়ে নেবো চায়ের সাথে খাওয়ার জন্য। তো এদিকে আমার চাটা আমি নিয়ে নিয়েছি, তো চায়ের উপরে রেখেছিলাম আর কি। তো আমার চা আমি নিয়ে নিয়েছি, আবার বোনকেও চা দিয়ে দিয়েছি, বুঝলে। তো রুটিটা দেখে না একদম পুরো মন জুড়ে যাচ্ছে। তো এদিকে বোনকে দিয়ে দিয়েছি, বোন গেছে আবার মুখ ধোয়ার জন্য বাইরে। তো ওর চা দিয়ে দিয়েছি, মোনা এদিকে ঘুমোচ্ছে। আর এদিকে আমার পরিস্থিতি দেখো, আমার মানে সকাল সকাল ঘুম থেকে উঠে যেহেতু হুড়োতাড়া করে কাজে যাওয়া বলে শুধু মুখটা ধুয়ে আসলাম, মাথা টাথা কিছু এ করিনি। তো কাজ বাজ সব সেরে এখনও উঠান ঝাড় দেওয়া হয়নি, আমি রান্না টান্না চাপিয়ে দিয়েছিলাম আর কি। তো আর কোনো ব্লগ শ্যুট হয়নি। তারপর বিকেলবেলাতে এই দেখো, এটা কিছুদিন আগের ভিডিও, বিকেলবেলা বোনের বাড়ি যেদিন এসেছিলাম সেদিনকার, তো এটাও অ্যাড করে দিয়েছি। তো এখানে বসে আছি চুপচাপ, আমি তো আবার বসে থাকার মাইয়া না, বুঝলে, চুপচাপ বসে থাকার মাইয়া না, ওটাই জানি। তো এখানে বসে বসে ভাবছি কী করা যায়, কী করা যায়। তারপর দেখো আমি কী করি, তোমাদের সামনে কী নিয়ে আসি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, যদি কন্টিনিউ করতে থাকো তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ আমি কী করছি এখানে। তো চলো, এই দেখো এদিকে হচ্ছে মুরগি, মুরগি মানে একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে যাচ্ছে। আমি ক্যামেরাটা যেহেতু ধরছি, মুরগি ক্যামেরা দেখেই নাকি ভয় পেয়ে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, বুঝলে। তো মুরগি তো চলে গেলো। তারপর এই দেখো, এবার হচ্ছে বিড়াল নিয়ে, বিড়ালটা চুপচাপ বসে আছে, বসে থাক উনি, কিন্তু না, আমি কি ওরকম মায়া যে কোনো জিনিস শান্তিতে থাকতে দিব। তাই এদিকে বিড়ালটা চুপচাপ বসে আছে, বসে থাক, ওটাকে আলটালাম। তো যাই হোক, এটাকে আলটিয়ে টালটিয়ে তারপর এদিকে দেখো, একদম যেহেতু রোডের পাশে বোনের বাড়ি, তো এদিকে লোক রানিং করছে একদম। এটা হচ্ছে একদম মেন রোড, পাকা রোড আর কি। তো এখানে বিকেলবেলাতে রানিং করছে। তো ওদের বাড়ির জল টলের দাম দেখো, একদম জল নদী থেকে আসে আর কি। বোনের বাড়ির পাশে, একটু পাশে নদী আছে। তো বিকেলবেলাতে দেখো একদম সূর্যাস্ত যায় যায় একদম। তো তোমরা আবার দেখো চলে যেও না আমাকে ছেড়ে, তোমরা থেকে যেও, সূর্যাস্ত তো যাবে আবার আসবে ভোরবেলাতে। তো এদিকে আমরা ভিডিও শ্যুট করি, দেখো কী করে, আমার তো অনেক রিলস ভিডিও দেখেছো, তো আমরা কী করে রিলস ভিডিও শ্যুট করি দেখো। তো এই ভিডিওটা তোমাদের কাছে এখনও যায়নি, দেবো। তো তোমরা সবাই দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো এদিকে দেখো, এটা কী গান হতে পারে তোমরা একটু গেস করো তো। যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও, হ্যাঁ। তো সবাই দেখো, সবাই আছে, বাচ্চা পোলাপান সবাই, আমরা ভিডিও শ্যুট করছি, আমাদের মাঝখানে মাঝখানে দৌড়াচ্ছে, খেলাধুলা হচ্ছে, কেউ কেউ দেখছে কেমন করে করছি। তো আমার ছেলে দেখো কি দৌড়াদৌড়ি করছে, খেলা করছে ও, বুঝলে। তো এদিকে আমরা ভিডিওটা শ্যুট করা কমপ্লিট করছি। তো এমন সময় দেখো আমার ছেলে কি জানি কি ধাক্কা লেগে পড়ে গেছে, একদম পুরো ব্যথা পেয়েছে অনেক, মুখের মধ্যে অনেক ব্যথা পেয়েছে। তো এদিকে আমরা শ্যুট টুট করে রাত্রিবেলাতে চিড়ে কোটা অনেক দিন থেকে পড়ে আছে বোনের বাড়িতে, তো সেই চিড়েটাই ভাজা করে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়া যাবে বলে। তো এখন যেহেতু সন্ধ্যাবেলায়, তো তার জন্য চিড়েটা ভাজা করে চাটা হয়ে গেছে, তো চায়ের সাথে খাবো বলে আমরা আছি কয়েকজনা ঘরের মধ্যে, তো চিড়ে ভাজা করে তারপর চাটা খাবো আর কি। তো এদিকে চিড়ে ভাজা করছি আর দুবার ভেজেছি। তো আমার চিড়ে ভাজা এদিকে হচ্ছে হোক, তো তোমরা সবাই আমার পাশে থেকে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। যদি ভিডিও ভালো লাগে like, comment, share করো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো, হ্যাঁ। তো আমার এদিকে চিড়ে ভাজা কমপ্লিট। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য।